আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে ২৫ সালের লাস্ট ক্যাম্প করতে আসছি ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ। আমরা ২৫ সালে সর্বমোট ২০টা ক্যাম্প করেছি। এর মধ্যে সর্বপ্রথম ক্যাম্প করেছি ফরিদপুর নগরকান্দা থানা ছাগলদি বাজার, এবং ফরিদপুরে আরও ৮টা ক্যাম্প করা হয়েছে, ভাঙ্গা এবং নগরকান্দা মিলে এই ৯টা ইউনিয়নে ৯টা। ফরিদপুরে আরও অনেক ক্যাম্প হবে, আগামী বছর শুরু হবে ইনশাল্লাহ। আর লক্ষ্মীপুরে একটা, টাঙ্গাইলে ৯টা, টাঙ্গাইলের নাগরপুর থেকে শুরু করে মধুপুর পর্যন্ত ৯টা ইউনিয়নে ৯টা। আর এই লাস্ট ক্যাম্প আমরা আসছি ঈশ্বরগঞ্জ ময়মনসিংহ। তো ঈশ্বরগঞ্জ একটা, রামগঞ্জ একটা, ফরিদপুরে ৯টা, টাঙ্গাইলে ৯টা, মোট ২০টা ক্যাম্প আমরা এবার করলাম ২৫ সালের লাস্ট ক্যাম্প। গত বছরও লাস্ট ক্যাম্প এখান থেকে শেষ হয়েছিল ঈশ্বরগঞ্জ থেকে, এবারও লাস্ট ক্যাম্প এখান থেকে ইনশাল্লাহ। সারা বছরের জন্য আপনাদের জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমরা আজকে প্রায় রোগী পেয়েছি ১২৫০, ১২৫০-র বেশি। তো প্রত্যেকটা ক্যাম্পে আমরা ৭০০, ৮০০, ৯০০, ১০০০, ১২০০ করে রোগী সেবা দিয়ে থাকি ইনশাল্লাহ। আপনারা এই অসহায় মানুষগুলোর দিকে তাকিয়ে আমাদের চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অসহায় মানুষদের সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।